My dear students, welcome to my YouTube channel জ্ঞানের আলো স্টাডি সেন্টার। আজকে আমরা চ্যাপ্টার গণিতের দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বিগত বছরের গাণিতিক প্রশ্ন সম্বন্ধে আমরা আলোচনা করব। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের প্রশ্নগুলি সমাধান করার জন্য গাণিতিক প্রশ্নগুলি আমরা একটা কনসেপ্ট, সেই কনসেপ্টটা হচ্ছে কি বেশি মাইনাস কম সমান দিয়ে আমাদের কম বা বেশি যাই হতে পারে, অর্থাৎ বেশি মাইনাস কম সবসময় আমরা বার করবো কি বেশি মাইনাস কম। গাণিতিক প্রশ্নগুলি সমাধান করার জন্য আমরা কি করব, সমীকরণ গঠন করার পর সমাধান করা, বেশি মাইনাস কম সবসময় বাইর করা। শেষে আমাদের কি থাকতে পারে, যেমন এক নম্বর প্রশ্নে কি বলা আছে, কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকায় আরো কত কলম পাওয়া যাবে, তিনটি, তিনটি বেশি কলম পাওয়া যাবে। অর্থাৎ এই বেশিটি সমান দেওয়ার পরে কটি, তিনটি। এখানে তার চেয়ে কত সময় কম লাগতো, দু ঘন্টা। কত কম, অর্থাৎ কমের জায়গায় কত, দু ঘন্টা। ঠিক আছে, তাহলে সমান দেওয়ার পরে বেশি বা কম হোক যাই হোক সমান দেওয়ার পরে, আর আমরা সবসময় বাইর করবো কি প্রশ্নের সমাধান করার জন্য এই টাইপের প্রশ্ন, প্রথমে বেশি তারপরে কম, প্রথমে বেশি তারপরে কম। বেশি কম কেমনটাই বাইর করব, আমাদের উপরে সবসময় একটা ফিক্সড পয়েন্ট আছে কত, তিনশো সাপোজ, নিচে হরটা হচ্ছে কত দশ, এইখানে উপরে ফিক্সড পয়েন্ট কত তিনশো, নিচে আছে কত বিশ। তাহলে এখানে বেশিকে যদি হরটা যদি আমাদের ছোট হয় তাহলে ভাগফলটা কত হবে তিরিশ, হর যদি আমাদের ছোট বড় হয় তাহলে ভাগফল কত হবে আমাদের পনেরো। তাহলে হর যদি ছোট হয় তাহলে ভাগফল কি হবে বেশি হবে, অর্থাৎ বেশি। হর যদি আমাদের বড় হয় তাহলে ভাগফল কি হবে কম হবে। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে আমাদের কনসেপ্ট। সবসময় আমরা আগেটাই কি লিখবো বেশিকে, তারপরে কি লিখবো কমকে, তারপরে আমাদের শেষে যেমন বেশি দেওয়া থাকে তিনটি কলম আরো বেশি পাওয়া যাবে, সমান দিয়ে বেশি তিনটি। যদি কম দেওয়া থাকে দু ঘন্টার সময় কম লাগতো তাহলে দু ঘন্টা এখানে কমের জায়গায় আমরা লিখে দিব। সবসময় বাইর করবো কি বেশি মাইনাস কম, বেশি আর মাইনাস কম বাইর করলেই আমাদের প্রশ্নের সমাধান চলে আসবে। ঠিক আছে, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে, কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকায় আরো তিনটি কলম বেশি পাওয়া যাবে, দাম কমার পূর্বে প্রতি ডজনের কলমের মূল্য কত? এটা কত সালে আসা প্রশ্ন, ফাইনাল এক্সামে দু হাজার উনিশ সালে পড়া প্রশ্ন। ঠিক আছে, প্রথমে দাম কমার পূর্বে কলমের প্রতি ডজনের মূল্য আমরা ধরে নিচ্ছি কত, এক্স টাকা, এক্স টাকা। ঠিক আছে, এক্স টাকায় পাওয়া যায় কয়টি, এক ডজন। এক ডজন মানে কটি, বারোটি। ঠিক আছে, তাহলে এক্স টাকায় পাওয়া যায় কটি, এক ডজন অর্থাৎ কটি, বারোটি। তাহলে এক টাকায় পাওয়া যাবে কত, বারো বাই এক্স টি।
ঠিক আছে, তাহলে আমাদের কি বলা আছে, তিরিশ টাকায়, তিরিশ টাকায়, তাহলে তিরিশ টাকায় পাওয়া যাবে কটি, বারো তো তিরিশটি এটি পাওয়া যাবে। যদি এরপর রেটটা যদি আমাদের কমে যায় প্রত্যেক ডজনে, তাহলে এক্স মাইনাস ছ টাকা, এক্স মাইনাস ছ টাকায় পাওয়া যাবে কয়টি, বারোটি। তাহলে এক টাকায় পাওয়া যাবে কত, বারো বাই এক্স মাইনাস সিক্স। ঠিক আছে, তাহলে আমাদের তিরিশ টাকায় পাওয়া যাবে কটি, এক্স মাইনাস ছয় গুণিত তিরিশ। বলছে আমাদের উপরটা সেম আছে, ফিক্সড পয়েন্ট, উপরটা যেমন কি আছে ফিক্সড পয়েন্ট এক্স তিনশো বাই এক্স প্লাস সিক্স। যদি নিচটা আমাদের হরটা যদি ছোট হয় তাহলে ভাগফলটা কি হবে বেশি, হর যদি বড় হয় তাহলে ভাগফলটা আমাদের কি পাওয়া যাবে কম। তাহলে আমাদের যে সূত্রটা কনসেপ্টটা বলা ছিল কি প্রথমে বেশি তারপরে কম, আর আমাদের প্রশ্নের শেষে যেটা বলতে হবে কম বা বেশি সেইটা। তাহলে বেশি প্রথমে বার করবো, বেশি বেশি কোনটা, বারো গুণিত তিরিশ বাই এক্স, এক্স যদি আমাদের এক্স আর এখানটা বারো গুণিত তিরিশ বাই এক্স মাইনাস সিক্স, এদের মধ্যে বড় কোনটা মানে বেশি কোনটা, আমরা এখানে পাবো কোনটা তিনশো ষাট এক্স, আর একটা কি আছে তিনশো ষাট বাই এক্স মাইনাস সিক্স আছে। ঠিক আছে, এর মাঝখানটা প্লাস হবে না মাইনাস হবে আমরা কি করে বুঝবো, যেটা বেশি, বেশি কোনটা, তাহলে নিচটা এক্স, এক্স মানে কি, যদি এক্সটা যদি দশ হয় তাহলে এইখানে দশ মাইনাস ছয় মানে কত হবে ফোর, হরটা যদি ছোট হয় তাহলে ভাগফলটা বড় হবে, তাহলে এখানে হরটাকে ছোট এক্স মাইনাস সিক্সটা আগে লিখবো বেশি করার জন্য, তাহলে বেশি কি তিনশো ষাট বাই এক্স মাইনাস সিক্স আর তিনশো ষাট বাই এক্স, কত বেশি বলা আছে, তিনটি বেশি বলা আছে, তিনটি, এইটা আমাদের শর্তানুসারে। ঠিক আছে, তাহলে এক্স এখানে সমাধান করলে এক্স মাইনাস সিক্স এটা হবে কত তিনশো ষাট, এখানে আসবে কত এক্স এক্স মাইনাস তিনশো ষাট, তিনশো ষাট এক্স মাইনাস সিক্স সমান তিন। ঠিক আছে, তাহলে এখানে আমরা হিসাব করলে যদি কত হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ছত্রিশ ছয় কত নশো ষাট, ছ ছক ছত্রিশ, আমাদের কত চলে আসবে ছ ছক ছত্রিশ, এখানে তিনশো ষাট এক্স মাইনাস তিনশো ষাট এক্স প্লাস ছ ছয় ছত্রিশ, আঠারো আর তিনে একুশ, একুশশো ষাট by x square minus six x সমান থ্রি। ঠিক আছে, তাহলে এখানে তিনশো ষাট এক্স তিনশো ষাট এক্স, এখানে আমাদের এই যে এরপরে আমরা কি পাবো এখানে হিসাব করলে তাহলে তিনশো ষাট এক্স তিনশো ষাট এক্স চলে যাবে, এখানে বাঁচবে কত একুশশো ষাট plus three x square minus six x. তাহলে তিনে যদি আমরা হিসাব করি তাহলে x square minus six x সমান বাঁচবে কত সাতশো কুড়ি, x square minus six x minus সাতশো কুড়ি সমান জিরো, এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্স প্লাস চব্বিশ এক্স মাইনাস সাতশো কুড়ি সমান জিরো, এক্স মাইনাস তিরিশ চব্বিশ এক্স মাইনাস তিরিশ সমান এক্স সমান তিরিশ একটা একটা মাইনাস চব্বিশ, অতএব ধনাত্মক মান গ্রহণযোগ্য। অতএব দাম কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত হবে? এক্স সমান কত? তিরিশ টাকা। এইসব প্রশ্নগুলির সমাধান করার জন্য আমাদের প্রথমে কি মাথায় রাখতে হবে যে বেশি মাইনাস কম, বেশি মাইনাস কম সবসময় আমাদের কি বার করতে হবে? বেশি তারপরে কম, ঠিক আছে। তাহলে হরটা যদি ছোট হয় তাহলে আমাদের ভাগফলটা কি হবে? বেশি। হরটা যদি বড় হয় তাহলে ভাগফলটা হবে কি আমাদের ছোট, অর্থাৎ কম। বেশি মাইনাস কম প্রথমে বার করা, শেষে আমাদের এখানে বেশি বা কম থাকুক, বেশি এখানে প্রথম প্রশ্নটাতে বলা আছে কত? দু হাজার উনিশ সালের প্রশ্নটাতে এটা আমাদের বলা আছে বেশি। এই দ্বিতীয় নম্বর প্রশ্নে কি বলা আছে? দু হাজার ষোলো সালে পড়া প্রশ্ন, এটাতে কি বলা আছে? কম, ঠিক আছে। কম বা বেশি আমাদের যাই বলা থাকুক, আমাদের প্রথমে বার করতে হবে কি বেশি তারপরে কম। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর আমাদের কত? তিরিশ, ঠিক আছে। দ্বিতীয় নম্বর যে প্রশ্ন দেওয়া আছে সে দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখা যাবে, এখানেও সেম কনসেপ্ট আমাদের বেশি মাইনাস কম। দ্বিতীয় নম্বর প্রশ্নতে কি বলা আছে? দুটি স্থানে দূরত্ব কত দেওয়া আছে? দুশো কিলোমিটার। এক স্থান থেকে অপর স্থানে মোটর গাড়িতে যেতে তার চেয়ে দু ঘন্টা সময় কম লাগতো, ঠিক আছে। তাহলে দু ঘন্টা সময় কম লাগতো। মোটর গাড়ির চেয়ে মানে অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ পাঁচ কিলোমিটার বেশি হলে মোটর গাড়ির গতিবেগ কত? তাহলে আমাদের মোটর গাড়ির গতিবেগ কত? প্রথমে যেটা আমাদের অজানা রাশি সেটা হচ্ছে মোটর গাড়ির গতিবেগ। মোটর গাড়ির গতিবেগ কত আমাদের? সেটা গতিবেগটা হচ্ছে, এটা আমরা ধরে নিই, সেটা হচ্ছে এক্স কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। তাহলে মোটর গাড়ির চাইতে জিপ গাড়ির গতিবেগ কত? তাহলে জিপ গাড়ির গতিবেগ কত? জিপ গাড়ির গতিবেগ হচ্ছে গতিবেগ তার চাইতে কত বেশি? পাঁচ কিলোমিটার বেশি, x plus five kilometre per ঘন্টা। তাহলে শেষে আমাদের কি বলা আছে? দু ঘন্টা সময় কম লাগতো। তাহলে আমাদের শর্তানুসারে শর্তানুসারে প্রথমে আমরা সবসময় কি লিখবো? বেশি মাইনাস কম। তাহলে বেশি যদি হরটা, এইখানে আমাদের গতিবেগ কত বলা আছে? গতিবেগ এক্স কিলোমিটার পার আওয়ার, zip গাড়ির গতিবেগ কত বলা আছে এখানে আমাদের x plus five kilometre per hour. তাহলে কোনটা বড়, এক্স বড় না এক্স প্লাস ফাইভ বড়? হর যদি বড় হয় তাহলে আমাদের কি হবে? ভাগফলটা কম। হর যদি ছোট হয় তাহলে আমাদের ভাগফলটা কি হবে? ভাগফলটা আমাদের বেশি, অর্থাৎ বেশি। তাহলে বেশি বার করার জন্য আমাদের ডিস্টেন্সটা কত? দুশো। তাহলে এক্স মাইনাস দুশো বাই এক্স প্লাস ফাইভ ঠিক আছে, কত বলা আছে? দু ঘন্টা দুই। তাহলে আমাদের হরগুলো লসাগু করলে হবে কত? দেখুন এখানে দেখা যায় দুশো বাই এক্স মানে এক্স, তার সাথে কত জোড়া আছে? X plus five. তাহলে এই হরগুলোর মধ্যে দুটির মধ্যে কে বড়? এটা এক্স প্লাস ফাইভ বড়। অতএব ভাগ করলে যদি একটা বড় অক্ষর দিয়ে যদি দুশোকে ভাগ করা হয় তাহলে ভাগ করলে কি হবে? ছোট অর্থাৎ কম। একটা ছোট্ট সংখ্যা দিয়ে যদি ভাগ করে দুশোকে তাহলে ভাগ করলে কি হবে? বেশি অর্থাৎ বড়, বড় অর্থাৎ কি বেশি, বেশি মাইনাস কম, বেশি মাইনাস কম। তাহলে এখানে এক্স আর একটু এক্স প্লাস ফাইভ, হরগুলো লসাগু করলে এক্স, এক্স প্লাস ফাইভ। এখানে কত আছে? এক্স প্লাস এক্স আছে, এক্স মিলে যাবে, তাহলে এক্স দুশো এক্স প্লাস ফাইভ মাইনাস দুশো এক্স সমান কত? দুই। তাহলে দুশো এক্স প্লাস হাজার, two x square plus five x. ঠিক আছে, এখানে বাঁচবে কত? আরেকটা মাইনাস দুশো এক্স, মাইনাস মাইনাস দুশো এক্স। তাহলে এটা এটা কাটে যাবে, তাহলে বাঁচবে কত? এক হাজার সমান two x square plus ten x. টুটাই common নেওয়াই থাকুক, এখানে কত লিখি? ফাইভ, ফাইভ এক্স, দুই কত হবে? পাঁচশো x square plus five x. ঠিক আছে, তাহলে আমরা কত পালি? X square plus five x সমান কত? X square plus five x সমান পাঁচশো। X square plus five x সমান পাঁচশো। তাহলে x square plus five x minus পাঁচশো, এটাকে আমরা কি করব? সমাধান করলে কত পাওয়া যাবে? এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স মাইনাস কুড়ি মাইনাস পাঁচশো সমান কত? এটা এক্স প্লাস পঁচিশ মাইনাস কুড়ি এক্স প্লাস পঁচিশ, তাহলে এক্স মাইনাস কুড়ি এক্স প্লাস পঁচিশ, অতএব এক্স এর মান কত? কুড়ি, আর একটা এক্স এর মান কত? পঁচিশ। তাহলে এক্স এর ভ্যালু কত? এক্স মানে আমরা প্রথমে কি ধরে নিয়েছিলাম? এখানে এক্স মানে মোটর গাড়ির গতিবেগ, তাহলে মোটর গাড়ির গতিবেগ কত? কুড়ি কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, এটা দু হাজার ষোলো সালে ফাইনাল পরীক্ষায় আসা প্রশ্ন। আমাদের বেসিক কনসেপ্ট হচ্ছে কি বেশি মাইনাস কম, বেশি মাইনাস কম বার করলে উত্তর আমাদের একদমই চলে এসছে। ঠিক আছে, বেশি মাইনাস কম। আরেকটা আমরা প্রশ্ন সমাধান করি। বন্ধ করছি। যে প্রশ্নটা বলা আছে সেটা কি? প্রশ্ন নাম্বার তিনে, প্রতি কিলোগ্রাম চালের দাম এক টাকা বেড়ে যাওয়ায় এক টাকা বেড়ে যাওয়ায় নটুবাবু ছশো টাকায় আগের চেয়ে এক কিলোগ্রাম চাল কম কিনতে পারতো, তাহলে এক কিলোগ্রাম চালের দাম কত? তাহলে আমাদের কি প্রশ্ন বলা আছে?
এক কিলোগ্রাম চালের দাম। প্রশ্ন নাম্বার তিনে, প্রতি কিলোগ্রাম চালের দাম এক টাকা বেড়ে যাওয়ায় নটুবাবু ছশো টাকায় আগের চেয়ে এক কিলোগ্রাম কম চাল কিনতে পারত। এক কিলোগ্রাম চালের পূর্বে দাম কত ছিল? এটা দু হাজার এগারো সালে ফাইনাল পরীক্ষায় পড়া প্রশ্ন, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কি বলা আছে, এক কিলোগ্রাম কম চাল কিনতে পারতো, শেষ শেষটা। তাহলে চালের দাম বেড়ে যাওয়ায় নটুবাবু ছশো টাকায় আগের চাইতে এক কিলোগ্রাম কম চাল কিনতে পারতো। তাহলে এক কিলোগ্রাম চালের দাম আমরা এইটাকে প্রথমে মনে করে নেব, এক কিলোগ্রাম চালের দাম পূর্বে চালের দাম কত? এক্স টাকা। এখন বলছে বর্তমানে বর্তমানে এক কিলোগ্রাম চালের দামটা কত? তাহলে এক্স প্লাস ওয়ান টাকা বাড়িয়ে যাচ্ছে। তাহলে ছশো টাকায় যদি আমরা কিনা হয়, ছশো টাকায় যদি কিনা হয়, তাহলে বলছে যদি রেটটা এক টাকা বাড়িয়ে যাওয়ায় আগের লে কত কিলোগ্রাম চাল কম পাওয়া যাবে? এক কিলোগ্রাম। তাহলে এক্স আরেকটা আছে এক্স প্লাস ওয়ান, তাহলে হরটা কত? এক্স প্লাস ওয়ান, আরেকটা হর হচ্ছে কত? এক্স। তাহলে ছশো বাই এক্স, মানে প্রথমে কি লিখতে হবে আমাদের? বেশি। সবসময় আমাদের সূত্র কি হয় কনসেপ্টে? বেশি মাইনাস কম সমান কম না হয় বেশি, যেটা দেওয়া থাকে প্রশ্ন। তো এখানে কি বলা আছে? কম, তাহলে কম, ঠিক আছে? তাহলে আমাদের সবসময় বার করতে হয় কি বেশি মাইনাস কম। তাহলে বেশি ছশো বাই এক্স, ছশো বাই এক্স, আরেকটা হর কত আছে? ছশো বাই এক্স প্লাস ওয়ান। এখানে যদি এটা দশ হয়, দশ হয়, এটা দশ আর একে এগারো, তাহলে হরটা যেটাতে বড় সেটাতে ভাগফল কি হবে? কম, তাহলে কম। যদি আমাদের হরটা যদি দশ ধরে নিয়েছি তাহলে দশ, মানে আমাদের এই ভাগফলটা যেটা হবে কি এর চাইতে এটা বড়, অর্থাৎ বেশি। বেশি মাইনাস কম সমান কি হবে? কম। কম যদি আমাদের দেওয়া থাকে তাহলে কমও, যদি বেশি যদি দেওয়া থাকে তাহলে বেশি। তাহলে এখানে কত কিলোগ্রাম কম দেওয়া আছে? এক, তাহলে এক, ঠিক আছে? তাহলে আমরা হরগুলো লসাগু করলে হবে কত? X into X plus one, তাহলে এক্স, তাহলে ছশো এক্স প্লাস ওয়ান ছশো এক্স ওয়ান, তাহলে ছশো X square X square plus X, তাহলে X square plus X minus ছশো, ঠিক আছে? তাহলে এখানে আমাদের এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স মাইনাস চব্বিশ এক্স সমান মাইনাস ছশো। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এক্স স্কোয়ারটাকে এখানে এক্স প্লাস পঁচিশ এখানে এক্স কমন নিয়ে নেবো এক্স প্লাস পঁচিশ মাইনাস, এখান থেকে আমরা কমন নিলে কি পাবো, এক্স কমন যাবে এক্স এক্স প্লাস পঁচিশ, ঠিক আছে। আর এখানে আমাদের কমন যাবে কত, চব্বিশ এক্স প্লাস পঁচিশ সমান এখানে এক্স মাইনাস চব্বিশ, এটা কত এক্স প্লাস পঁচিশ। অতএব এক্স সমান একটা চব্বিশ পেলো আর একটা মাইনাস পঁচিশ পেলো, তাহলে এক্স এর ধনাত্মক মান গ্রহণযোগ্য। তাহলে এক্স আমাদের প্রথমে কত পুট করেছিলি, তাহলে মনে করি পূর্বে এক কিলোগ্রাম চালের দাম কত, চব্বিশ টাকা। তাহলে আমাদের এই যে কনসেপ্টটা বেশি মাইনাস কম বার করা মানে বেশি মাইনাস কম প্রত্যেকটা প্রশ্ন আমরা বার করলেই আমাদের উত্তরটা করা হয়ে যাবে, ঠিক আছে। আজকে এখানে আমাদের শেষ।